বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে মজাদার চল্লিশটি ধাঁধা প্রশ্ন। প্রথম প্রশ্ন, কি এমন জিনিস যা ভাঙলে খাওয়া যায়? ভেবে বলবে বন্ধুরা। সঠিক উত্তরটি হলো ডিম, কারণ ডিম ভাঙলে আমরা ডিমের অমলেট বা ডিমের তরকারি করে খাই। দুই নাম্বার প্রশ্ন, কোন জিনিসটি গরমে শক্ত আর ঠান্ডায় নরম? উত্তরটি হলো পানি, কারণ পানি গরমে নরম কিন্তু ঠান্ডা হলে শক্ত। তৃতীয় প্রশ্ন, কোন ঘরে দরজা জানালা নেই? ভেবে বলবে বন্ধুরা। সঠিক উত্তর মেঘের ঘর। মেঘের ঘরে কোনো দরজা জানালা থাকে না। চতুর্থ প্রশ্ন, আমাকে কেটে ফেললে আমি কাঁদি, বলতো আমি কে? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ, কারণ পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করে এবং জল পড়ে। পঞ্চম প্রশ্ন, কোন ফল খেলে মানুষের দাঁত খেয়ে ফেলে? উত্তরটি হলো বরফের কাঁঠাল, কারণ বরফের কাঁঠাল খেলে দাঁত খেয়ে ফেলে মনে হয়। ষষ্ঠ প্রশ্ন, কোন জিনিস চলার সময় শ্বাস ফেলে আর থামলে শ্বাস নেয়? উত্তরটি হলো সাইকেল পাম্প, কারণ যখন চলবে শ্বাস নিয়েই চলবে। এবং সপ্তম প্রশ্ন, কোন জিনিস দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়? ভেবে বলবে বন্ধুরা। সঠিক উত্তরটি হলো গাছ, কারণ গাছ মাটি থেকে জল পান করে। অষ্টম প্রশ্ন, কোন জিনিসটি যত টানবে ততই ছোট হবে? এই মজাদার প্রশ্নের উত্তর দাও।
উত্তরটি হলো সিগারেট, কারণ যতই তুমি টানবে পুড়তে পুড়তে ছোট হবে। নবম প্রশ্ন, কোন বানানটি সঠিক? যেটি সঠিক হবে অবশ্যই কমেন্ট করে লিখে জানাও, আর যারা পেরেছো ভিডিওটি লাইক করো। এখানে এই বানানটি সঠিক। ভিডিওতে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে। দশম প্রশ্ন, চোখ আছে মাথা আছে তবু দেখে না, কি সেটা? উত্তর হবে সুই। সুই চোখ মাথা থাকা সত্ত্বেও কিন্তু দেখে না। এগারো নম্বর প্রশ্ন, জন্ম আমার জলে, চলি আমি জলে, মরিও আমি জলে, বলতো আমি কে? সঠিক উত্তরটি হলো নৌকা, কারণ নৌকা সবসময় জলেই চলে, জলেই থাকে। বারো নম্বর প্রশ্ন, কোন জিনিস ভাঙলে সবাই খুশি হয়? ভেবে বলবে। সঠিক উত্তরটি হলো দিন, কারণ দিন ভাঙলে ভোর হয়, আর ভোর হলেই দিন ভেঙে যায়। তেরো নম্বর প্রশ্ন, কোন জিনিসটা কেটে ফেললে রক্ত পড়ে না? উত্তরটি হলো কাগজ বা পেপার, কাটলে কোনো রক্ত বের হয় না। চোদ্দ নম্বর প্রশ্ন, কোনটা কাটা হয় কিন্তু ব্যথা পায় না? উত্তর হলো কেক। কেক আমরা প্রত্যেকেই কাটি কিন্তু ব্যথা পায় না। পনেরো নম্বর প্রশ্ন, কোনটি নিজের জায়গা থেকে নড়াচড়া না করেও পৃথিবী ভ্রমণ করে? সঠিক উত্তর হবে ডাক টিকিট, কারণ ডাক টিকিট এক জায়গায় থেকে অন্য জায়গায় যায়। ষোলো নম্বর প্রশ্ন, আমি দৌড়াই কিন্তু আমার পা নেই, বলো তো আমি কে?
সঠিক উত্তর নদী, কারণ নদী এক দেশ থেকে অন্য দেশে বয়ে যায়। সতেরো নম্বর প্রশ্ন, কোন জিনিসটা খেয়ে মানুষ মারা যায়? খুব সহজ প্রশ্ন। উত্তরটি হলো বিষ, কারণ বিষ খেলেই প্রত্যেকটা মানুষই মারা যাবে। আঠারো নম্বর প্রশ্ন, অঙ্কটিকে সমাধান করে দেখাও। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? সঠিক উত্তরটি হলো একের পর চারটে শূন্য। এটি হলো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। উনিশ নম্বর প্রশ্ন, এখানে অমিল ইমোজিটা খুঁজে বার করতে হবে। যদি পেরে থাকো অবশ্যই তুমি লেজেন্ড, অবশ্যই তুমি কমেন্ট করে জানাবে আমি পেরেছি। এখানে এই ইমোজিটি অমিল ছিল, যারা পেরেছো ভিডিওটি লাইক করো। কুড়ি নাম্বার প্রশ্ন, যত টানো তত লম্বা হয়, বলো তো জিনিসটার নাম? উত্তরটি হলো রবার, কারণ রবার টানলে ততই লম্বা হয়ে যায়। একুশ নাম্বার প্রশ্ন, কোন মানুষ সবসময় উল্টো পথে হাঁটে? মজাদার প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। উত্তরটি হলো ফটোগ্রাফার, নেগেটিভ দেখে উল্টো পথে হাঁটে। বাইশ নাম্বার প্রশ্ন, কোনটি মাথা ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখে? বলো তো বন্ধুরা। সঠিক উত্তরটি হলো ফ্যান, কারণ ফ্যান মাথা ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরতে থাকে। তেইশ নাম্বার প্রশ্ন, কোন জিনিস চার পায়ে দাঁড়ায় কিন্তু হাঁটতে পারে না? উত্তরটি হলো টেবিল। টেবিলের চারটি পা আছে কিন্তু এক জায়গায় স্থির থাকে। চব্বিশ নাম্বার প্রশ্ন, কোন যানবাহনে পেট্রোল লাগে না? এটা অনেকেই পারবে।
উত্তরটি হলো সাইকেল, কারণ সাইকেল চালাতে কোনো পেট্রোল ডিজেল খরচ হয় না। পঁচিশ নাম্বার প্রশ্ন, কোন জিনিস কর্ম না করলে বেড়ে যায়? ভেবে বলবে বন্ধুরা। উত্তরটি হলো অলসতা। অবশ্যই কর্ম করা উচিত, কর্ম না করলেই অলসতা বেড়ে যায়। ছাব্বিশ নাম্বার প্রশ্ন, কোন জিনিসটা চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়? সঠিক উত্তর বাতাস। বাতাস আমরা অনুভব করতে পারি কিন্তু চোখে দেখতে পাই না। সাতাশ নাম্বার প্রশ্ন, কোন জিনিসটা দাঁড় করালে পড়ে থাকে আর ফেললে দাঁড়িয়ে থাকে? উত্তরটি হলো কয়েন। আঠাশ নাম্বার প্রশ্ন, কোন জিনিস মানুষ যত খায় তত বেড়ে যায়? সঠিক উত্তরটি হলো বয়স, কারণ মানুষ খেতে থাকলেও বয়স বেড়ে যায়। উনত্রিশ নাম্বার প্রশ্ন, কোন পাখি নিজের নামই নিজেই বলতে পারে? সঠিক উত্তর হলো কোয়েল। কোয়েল পাখি নিজের নামই বলতে পারে। তিরিশ নাম্বার প্রশ্ন, কোনটা চাকরি করে কিন্তু বেতন পায় না? উত্তর হলো ঘড়ি, কারণ ঘড়ি সারাদিনই ঘোরে কিন্তু বেতন পায় না। একত্রিশ নাম্বার প্রশ্ন, কোনটি দেখতে কালো কিন্তু ধুলো লাগলে সাদা হয়ে যায়? উত্তরটি হলো ব্ল্যাকবোর্ড, কারণ ব্ল্যাকবোর্ডে চক দিয়ে লিখলেই সাদা হয়ে যায়। বত্রিশ নাম্বার প্রশ্ন, কোনটি ছুঁড়ে দিলে ভাঙবে না? মজাদার প্রশ্নের উত্তর দাও।
উত্তর হলো ছায়া। ছায়া কখনোই ভাঙে না। তেত্রিশ নাম্বার প্রশ্ন, কোন জিনিস মুখ আছে কিন্তু কথা বলে না? উত্তরটি হলো নদী। নদীর মুখ আছে কিন্তু কথা বলতে পারে না। চৌত্রিশ নাম্বার প্রশ্ন, কোন চাবি দিয়ে দরজা খোলা যায় না? উত্তরটা কমেন্ট করো। উত্তর হলো মাংকি। মাংকি দিয়ে কখনোই দরজা জানলা খোলা যায় না, কারণ মাংকি মানে বানর। পঁয়ত্রিশ নাম্বার প্রশ্ন, কোন পাখি দীর্ঘক্ষণ আকাশে উড়তে পারে না? ভেবে বলবে বন্ধুরা। সঠিক উত্তরটি হলো মুরগি। মুরগি বেশিক্ষণ আকাশে উড়তে পারে না। ছত্রিশ নাম্বার, কোন জিনিস সারা ঘর আলোকিত করে কিন্তু নিজে অন্ধকারে থাকে? এর উত্তর হলো বাতির সুইচ। বাতির সুইচ অন্ধকারে থাকে কিন্তু আলো প্রদান করে। সাঁইত্রিশ নাম্বার প্রশ্ন, কোন জিনিস ভাঙলে কোনো শব্দ উৎপন্ন হয় না? ভেবে বলবে। উত্তর হবে ঘুম বা নীরবতা, কারণ এগুলো ভাঙলে শব্দ হয় না। আটত্রিশ নাম্বার প্রশ্ন, কোন ফলের ভিতর বাচ্চা থাকে? একটু মজাদার প্রশ্ন, উত্তর দাও। উত্তর হলো কাঁঠাল, কারণ একটি কাঁঠাল ফলের ভিতরে অনেকগুলোই বীজ থাকে। উনচল্লিশ নাম্বার প্রশ্ন, কোন দরজা সবসময় খোলা থাকে কিন্তু ঢুকতে পারা যায় না? সঠিক উত্তরটি গাড়ির দরজার ছবিতে, এটিতে কখনোই ঢুকতে পারা যায় না। শেষ প্রশ্ন, কোন জিনিসটা ভিজলে শুকায়?
সঠিক উত্তর তোয়ালে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। এরপর দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।